Krishna, দণ্ডবত প্রণাম। আমি এক অপূর্ব সুন্দর প্রশ্নের সম্মুখীন হই, যেটা হলো, প্রশ্ন করলে প্রভু ভগবানকে সন্তুষ্টি করার সবচেয়ে সহজ উপায় কি? তাহলে এই উপায় তিন জায়গায় বর্ণনা করা হয়েছে, গীতাতে দুই জায়গায় আর ভাগবতমে এক জায়গায়। শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধে 31 অধ্যায়ে 19 নম্বর শ্লোক, নবপ্রচেতা তারা জিজ্ঞাসা করেছিলেন নারদ মুনিকে। তো নারদ বলেছিলেন, দয়া সর্বজীবেষু সন্তুষ্ট যেন কেন বা সর্বে ইন্দ্রিয় উপশান্তা চ তুষ্যন্তাসু জনার্দন। এক নম্বর, দয়া সর্বজীবেষু, সমস্ত জীবের প্রতি দয়া রাখতে হবে, দয়া ব্যবহার করতে হবে। সন্তুষ্ট যেন কেন বা, যে পরিস্থিতিতে ভগবান রাখুক না কেন আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। আর বলে সর্বেন্দ্রিয় উপশান্তা, অর্থাৎ আপনার সমস্ত ইন্দ্রিয়ের প্রতি আপনার যেন সংযম থাকে। তুষ্যন্তি জনার্দন, সেই ব্যক্তি অতীব অতীব শীঘ্র ভগবান জনার্দনকে সন্তুষ্ট করতে পারবেন। ঠিক একই ধরনের শ্লোক আপনি যখন চলে যাবেন ভগবদ্গীতায় 12 অধ্যায়ে, সেখানে 12 অধ্যায়ে ভক্তিযোগে 19 নম্বর শ্লোকে ভগবান বলছেন, তুল্য নিন্দ্রা স্তুতি মৌনী সন্তুষ্ট যেন কেনচিত। ওখানে যেমন বলছে সন্তুষ্ট যেন কেন বা, ঠিক সন্তুষ্ট যেন কেনচিত অনিকেত স্থিরমতিন ভক্তি মম প্রিয় নরহ। তো সেখানে বর্ণনা করা হয়েছে, ভগবান কি বলছেন, তুল্য নিন্দ্রা স্তুতি মৌনী, তুল্য নিন্দা স্তুতি মৌনী। সেখানে প্রভুপাদ এইভাবে বলছে, তুল্য নিন্দা, তুল্য মানে সমবুদ্ধি, নিন্দা মানে নিন্দা, স্তুতি মানে স্তুতিতে, মৌনী মানে সংযত বাক, সন্তুষ্ট মানে প্রতিষ্ঠ, যেন কেনচিত যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, অনিকেত গৃহাসক্তি শূন্য, স্থির মতি অর্থাৎ বুদ্ধি, ভক্তিমান ভক্তিযুক্ত, মেয়ে মানে আমার, প্রিয় মানে অত্যন্ত প্রিয়, কে নর মানুষ। অর্থাৎ সন্তুষ্ট আপনাকে থাকতে হবে যে কোনো পরিস্থিতিতে। দ্বিতীয়ত আরেক জায়গায় ভগবান কৃষ্ণ খুব সুন্দরভাবে বলছেন, কে বিশেষ করে ভগবানকে সন্তুষ্ট করতে পারবে। শ্রীমদ্ ভগবদ গীতায় 11 অধ্যায়ে অর্থাৎ বিশ্বরূপ দর্শন যোগে ঠিক অন্তিম শ্লোকের দিকে ভগবান 55 নম্বর শ্লোকে বলছেন, মৎকর্ম কৃষ্ণ কর্ম মদ্ভক্ত সঙ্গবর্জিত নির্বৈর সমর্ভূতেষু য স মামেতি পাণ্ডব। এক, হে পাণ্ডব, যিনি ভক্তিযুক্ত হয়ে আমার সেবা করেন, লোক দেখানোর জন্য না, লোকরঞ্জনের না, নাম কামানোর জন্য নয়, ভক্তিযুক্ত হয়ে নিষ্ঠা সহকারে শ্রদ্ধা করে। দুই, আমার প্রতি অত্যন্ত নিষ্ঠাপরায়ণ। তিন, আমার ভক্ত। চার, জড় বিষয়ের প্রতি আসক্তি এবং সমস্ত প্রাণীর প্রতি যিনি শত্রুভাব রহিত, অর্থাৎ দয়া সর্বজীবেষু যেমন বলেছি, এই পাঁচটা গুণ যদি কেউ অর্জন করে অবশ্যই তিনি ভগবানের কৃপা প্রাপ্ত হবেন, হবেন, হবেনই। আমি বলছি না, ভগবান কৃষ্ণ গীতায় বলছেন। Hare Krishna.